আয় বৃষ্টি, আয় বৃষ্টি ঝেপে, ধান দেব মেপে, যা বৃষ্টি ধরে যা, লেবুর পাতার করম চা। এক যে ছিল শেয়াল, এক যে ছিল শেয়াল, তার বাপ দিত দেয়াল, তার বাপের নাম রতা, ফুরালো মোর কথা। খোকার প্রশ্ন। আচ্ছা মাগো, বল দেখি রাত্রি কেন কালো? সূর্যি মামা কোথা থেকে পেলেন এত আলো? এক তারা, এক যদি হয় এক তারা, দুই তারে দো তারা, বলো দেখি ঠিক তবে এক তাটি ক তারা? লাল টুকটুক ডাক বাক্স, লাল টুকটুক ডাক বাক্স, ডাক বাক্সে চিঠি, খোকার দিকে তাকিয়ে যেন হাসছে মিটি মিটি। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিল চড় নাই। সোনার নুপুর পায়, সোনার নুপুর পায়, খুকু নেচে নেচে যায়, হাতে নিয়ে সবরি কলা চুষে চুষে খায়। মাছরাঙা, মাছরাঙা পাখি রে, মাছ খাবি না কি রে, খাবি তোরে আয় না, মিছে কেন বায়না। দোল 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 দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তক্ষুনি। আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই, শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজাই। ছড়িদার রামবাবু, ছড়া হাতে ছবি নেই এ কেমন কাণ্ড, ছড়িদার রামবাবু করে দিল পণ্ড। খরগোশ, খরগোশ যায় খড়ম পরে, খবর রাখো কি, আলো জেলে তারি পিছে চলছে জোনাকি। আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।